এক, ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, দুই, ডক্টর সাইফুল্লাহ মাদানী, তিন, ডক্টর মানজুর এলাহি হাফিজাহুমুল্লাহ। আজকের থেকে 6-7 বছর আগে পাবনা পলিটেকনিক্যাল পাঁচিলের পাশে এই তিনজন লোক আলোচক। তখন দিন ধর্ম বলতে কিছুই বুঝি না। কিছু লোক আমাদের বলল, জেনারেল শিক্ষিত ভাই, যে ভালো না লাগুক তারপরেও চলেন, দেখেন কি বলে ওনারা, চলেন যাই, আমরা গাড়ি ভাড়া দেব না। আমাদেরকে নিয়ে গেল। দুঃখে আপনার কান্না আসবে যদি আপনি এদেরকে চিনে রাখেন, এদের বিদ্যা সম্পর্কে। যা দেখি ওনাদের সামনে 300 লাল আরএফএল চেয়ার আছে, 300। কয়টা? এখনো ইতিহাস সাক্ষী, আমি খোলামেলা বলে দিলাম। 300 আরএফএল চেয়ার ভরা, প্রশ্নোত্তর পর্ব সহ তিনজন এত বড় বড় বিদ্বান, মদিনা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা থেকে সর্বোচ্চ বিদ্বান দেশের মাটিতে কাজ করে, হাজার হাজার কিতাবের লেখক, এত বড় বিদ্বান ওয়াজ করলো, শেষ পর্যন্ত অন্তত 100-200 চেয়ার খালি পড়ে থাকলো। আর ঠিক ওই মাহফিল থেকে 3.5 কিলো ফাঁকে এক পুরী, নাম বলবো না, এক পুরী আসছে। পুরী আসার পর পরিস্থিতি এমন, সাইডের এই এদের সামিয়ানা টানা ছিঁড়ে ফেলছে, ডেকোরেটর আলার সাথে এই কমিটির লোকের মারামারি লাগছে। এখন এই লোকজন বলতেছে যে কমিটির লোক খারাপ, এদের জ্ঞান নাই, এত বড় বক্তা আনছে, আমার হাই স্কুলে আনতে পারে নাই। তখন আমি দেখলাম যে জাতি তো ল্যাংটা, এ তো কাপড় পরা লোক দেখলে লজ্জা পায়। এরা যদি মিনিমাম আল্লাহকে চিনত, সর্বনাশ, এই জায়গা 300টা লোক আসে নাই, আর 3 লাখ চলে গেছে একটা নাদানের ওয়াজ শুনবে, যে নাদান বলতেছে, ও বাবারা, আগামী বছর যদি সময় পাই তাহলে সাপের ঘটনাটা আসে ফিনিশিং দিয়ে যাব। এই লোকের ওয়াজ শোনার জন্য সামিয়ানা 17,000 টাকা জরিমানা দিয়েছে, সিঁড়ি মিরে ফেলছে, লোকজন বেশি হয়েছে, মেয়ে ছেলে ফেলে গালাগালি করতে করতে যাচ্ছে, এত বড় শরীয়তপুরি আসতেছে, তাহলে একটু দেখে শুনে দাওয়াত দেওয়া যায় না, আমার হাই স্কুল মাঠে আনা যেত না, এই ছোট জায়গায় নিয়ে আসে এত বড় বক্তা। তাহলে বাংলাদেশ। তাই আমরা বলি, এই জাতির সামনে আমরা একটু কড়া করে কথা বলি। আমরা কিছু লোক কেন বলি জানেন? কারণ আপনারা তো ডক্টর আবু বকর জাকারিয়া স্যার যদি এখানে বসে, ডক্টর রাসুদুল্লাহ গালেব স্যার, ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি হাফিজাহুল্লাহ, এত বড় বড় বিদ্বান যদি এসে আপনাকে বলে, এক, তাওহিদুল উলুহিয়া, দুই, তাওহিদুল রুবুবিয়া, তিন, তাওহিদুল আসমা ও সিফাত, আপনি কবেন এ আবার কি কয়, খালি ডানে বামে মোচড় পারবেন না। কারণ তারা তো আর ডিপলি আপনাদের ভিতরে এইভাবে যে রোগ এত বেশি বিরাজ করে, এত বড় বড় বিদ্বান, এভাবে তো তারা বলবে। তারা বড় বড় সেমিনার, বিশাল উচ্চ শিক্ষিত মানুষের সামনে তাদেরকে সেমিনার করতে দেন, ঘন্টার পর ঘন্টা তারা বিষয়ভিত্তিক আলোচনা করবে, ঠিক নাকি? কিন্তু আমরা বেশিরভাগ যাদের কাছে চলে যাই, গাইবান্ধা, বগুড়া, ভাই জেলার নাম দিলাম তারা খারাপ মনে করবেন না, আচ্ছা পাবনা, তারপরে হইল যে যেখানে আছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যাই, আমাদের সামনে যারা বসে বসে ওয়াজ শোনে, এই 98 জন শতকরা আল্লাহ চেনে না। এই জন্য আমরা একেবারে আপনাদের মতো মিশে এদেরকে খোলাসা।